Because প্রচুর বছর শুনেছি and after all commercial film, so always in favour of commercial films, and Shakib Khan is there, Mimi is there, so I think it's a great combination and দেখে আশা করছি সবার যেরকম ভালো লাগছে, আমাদের ভালো লাগবে।
I think Rafi Bhaiya has done an amazing job and ডিরেকশনটা কতটা ভালো সেটা দেখেই বোঝা যাচ্ছে।
toofan সিনেমাটি দেখে একের পর এক ভালো প্রতিক্রিয়া আসছে দর্শক থেকে।
অ্যান্ড অফকোর্স আমার যেটা ভালো লেগেছে যে শাকিব খানের অ্যাকশন সিকোয়েন্স প্লাস মিমিদির হিট সংস, তো আমার মনে হয় দুটো combo is great, so we are very excited to watch the film.
শুধু দর্শক থেকে কেন, সেলিব্রিটিদের থেকেও ভালো একটা রেসপন্স আসছে। তবে এবার বাণী এবং কৌশানী সিনেমাটি উপভোগ করেছে ও সিনেমাটি উপভোগ করে বলেছে সিনেমাটিতে সবাই আছে। একটি কমার্শিয়াল সিনেমা যেমন হওয়া উচিত toofan সিনেমাটি সেরকম। শাকিব খান আছে, এবার বাংলার আবার মিমি চক্রবর্তীও রয়েছে। সব মিলিয়ে তাদের কম্বিনেশনটা পর্দায় বেশ ভালোভাবে জমে উঠেছে এবং কি আমরা হলে বসে একটু বিরক্ত হইনি এবং কি সিনেমাটি দেখে বেশ ভালোই উপভোগ করেছি। সব মিলিয়ে toofan সিনেমাটির পজিটিভ রেসপন্স এখনই চলছে সেখানে। তবে কিছু কিছু ফেট ফিয়ার কিন্তু সিনেমাটির নেগেটিভ রিভিউ দিচ্ছে বুমেরাং সিনেমাটির জন্য। জিৎ একটি মাস্টারমাইন্ড খেলা খেলবে বর্তমানে। বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে হয়তো সিনেমা হলে toofan সিনেমাটির নেগেটিভিটি ছড়িয়ে দিবে। তবে আপাতত বোঝাই যাচ্ছে সিনেমাটি এখন ভালো চলছে, পরে কি হবে দেখা যাবে। তো বন্ধুরা, ভিডিও নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।